আনিরো লাগা, আনিরো লাগা।
আরে ऊंचा बोलो, अरे मिठा बोलो, प्यार से बोलो, मीठा बोलो। अरे साला की आमद, सरकार की आमद, हुजूर की आमद, हुजूर की आमद, नूर की आमद, की आमद, सरदार की आमद, सरदार की आमद, की लाल की आमद, की लाल की आमद। अरे तकबीर।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Nobijir Dakhano Poth। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
हुजूर की आमद, आका की आमद, अरे जोर से बोलो।
জিন্দাবাদ, জিন্দাবাদ, মারহাবা, মারহাবা।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, নারে তাকবীর।
বিশ্ব নবী মুস্তাফা, বিশ্ব নবী মুস্তাফা।
সরকার কি আমদ, সরকার কি আমদ, সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, কি আমাদ, লাব্বাইক, লাব্বাইক, কি আমাদ, কি আমাদ, মোদের কিসের দিন?
লাব্বাইক, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা।
সবাইকে নামিয়ে লাইন করো না একটা।
পিছনটা লাইন থাকো।
এরা এরা শুধু দেওয়ালে উঠে যাবে। দাঁড় করে দিছি পানি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজ আমাদের কিসের দিন? আজ আমাদের কিসের দিন? গ্রামগঞ্জে জানিয়ে দেন, গ্রামগঞ্জে জানিয়ে দেন, বারো রবিউল আউয়াল এলো, বারো রবিউল আউয়াল এলো। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। গ্রামগঞ্জে জানিয়ে দে, বিশ্বনবীর জন্মদিন, পাড়ায় পাড়ায় জানিয়ে দে, বিশ্বনবীর জন্মদিন, বারো রবিউল আউয়াল এলো, বিশ্বনবীর জন্ম এলো, বারো রবিউল আউয়াল এলো, বিশ্বনবীর জন্ম এলো। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো। কোরআন ছাড়া অন্য কিছু কোরআন ছাড়া
মানছি না, মানব না।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বারোই রবিউল আউয়াল এলো, বারোই রবিউল আউয়াল এলো। তোমার নেতা আমার নেতা, জোরে জোরে জোরে, আরে তোমার নেতা আমার নেতা, আমার নেতা, বারোই রবিউল আউয়াল এলো, বারোই রবিউল আউয়াল এলো, গ্রামগঞ্জে জানিয়ে দে, গ্রামগঞ্জে জানিয়ে দে, গ্রামগঞ্জে জানিয়ে দে। নারায়ে তাকবীর, কোরআনের আলো,
আল্লাহু আকবার। ঘরে ঘরে যাও, ঘরে ঘরে যাও, ঘরে ঘরে যাও।
কোরআনের আলো, হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা।
আমাদের মিছিল ঘুরতেছে, আমাদের মিছিল ঘুরতেছে, একটু সাইড হয়ে যাবে। গোকুলনগর, গোকুলনগর মিছিল ঢুকেছে, আমাদের মিছিল একটু সাইড হয়ে যাবে, সাইড হয়ে যাবে। গোকুলনগর মিছিল ঢুকেছে, আমরা ধীরে ধীরে এগোবো, ধীরে ধীরে এগোবো, এখানে একটু সময় লাগবে, আস্তে আস্তে করে যাবে। আমাদের মিছিল একটু দাঁড়িয়ে যাবে, গোকুলনগর মিছিল ঢুকেছে, আমাদের মিছিল একটু দাঁড়িয়ে যাবে, আস্তে আস্তে করে যাবে, একটু দাঁড়িয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। নারায়ে রবিউল আউয়াল, নারায়ে রবিউল আউয়াল, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইত্তেহাদ আজদাহ, ইত্তেহাদ আজদাহ। বিশ্ব নবীর জন্ম দিবস, বিশ্ব নবীর জন্ম দিবস, বিশ্বগুরুর জন্ম দিবস, বিশ্বগুরুর জন্ম দিবস। ইত্তেহাদ আজদাহ, ইত্তেহাদ আজদাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জোরে চিল্লা, জোরে চিল্লা, জোরে চিল্লা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাজা মাদার কিসের দেন? গ্রামগঞ্জে জানিয়ে দে। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
বিশ্বনবী মুস্তাফা,
বারোই রবিউল এলো, বারোই রবিউল আউয়াল এলো। আরে তোমার নেতা আমার নেতা, জোরে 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 বারোই রবিউল আউয়াল এলো। তোমার নেতা আমার নেতা, জোরে জোরে হয়নি জোরে।
ইয়া রাসূলুল্লাহ।
জোরে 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 হয়নি। নারায়ে তাকবীর। জাশনে ঈদে মিলাদুন্নবী, জাশনে ঈদে মিলাদুন্নবী। আরে তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মুস্তাফা,
আমার নেতা আমার নেতা, গ্রামগঞ্জে জানিয়ে দে, গ্রামগঞ্জে জানিয়ে দে।
বিশ্ব নবী মুস্তাফা।
বারোই রবিউল আউয়াল এলো।
মারহাবা মারহাবা।
এইখানে এইখানে আমাদের লাইন ঘুরবে, ওদিকে যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই গ্রামগঞ্জে জানিয়ে দিন, গ্রামগঞ্জে জানিয়ে দিন। বারোই রবিউল আউয়াল এলো। আরে যেতে দুটো লাইন জাম আছে, তোমরা পিছনে দাঁড়াবে।
আবার এটা অন্য নতুনটা আবার।
আবে আলি কাছে ওই বোকা দিদা।
গ্রামগঞ্জে জানিয়ে দে, বারো রবিউল আউয়াল এলো, বারো রবিউল আউয়াল এলো। নারায়ে তাকবীর, কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। আমার নেতা, আমার নেতা, আমার নেতা, আমার নেতা। জশ্নে ঈদে মিলাদুন্নবী, জশ্নে।